সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ চোদ্দই জুন দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গী থানার লাহিড়ী হাটের কুরবানীর ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে, শুক্রবার। ভাইটার দাম কত রাখছেন? একশত বিশ। কত বলতেছে কাস্টমার? কাস্টমার কত বলে? নব্বই। নব্বই। কত হইলে বিক্রি করবেন? পঁচানব্বই। শুনছেন, পঁচানব্বই হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। এই ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের এই বালিয়াডাঙ্গী থানার লাহিড়ী হাট কিন্তু আজকে দুই হাজার চব্বিশ সালের কুরবানির শেষ হাট। বিভিন্ন প্রান্তে থেকে ছুটে আসছে গরুর বিক্রি, তারা গরুগুলি বিক্রি করার উদ্দেশ্যে। কিন্তু বাজারে প্রচণ্ড পরিমাণের ভিড়, প্রচণ্ড পরিমাণের কাদা। ভাইটার দাম কত রাখছেন?
এটা ভাই দাম চাচ্ছি একশো পাঁচ,
একশত পাঁচ। কত বলতেছে?
বলতেছে চুরাশি পঁচাশি বলতেছে।
চৌরাশি পঁচাশি। টার্গেট কেমন?
টার্গেট আর দুই দুই তিন হাজার টাকা বেশি হলে ছাড়ে দেবো।
আর দুই থেকে তিন হাজার বাড়তির টার্গেট আছে। শুনছেন, আর দুই থেকে তিন হাজার টাকা বাড়তির টার্গেট আছে। প্রচণ্ড পরিমাণের ভিড়। আমরা কষ্ট করে হলেও গরুগুলির দামগুলি জানার চেষ্টা করব। কত দাম রাখছেন? একশত দশ। কত বলতেছে? নব্বই থেকে বিরানব্বই। নিয়ত কত আছে বিক্রির? এক লাখের কাছাকাছি। শুনছেন, এক লাখ টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। ভাইটার দাম কত রাখছেন? দাম কত রাখছেন? পঁচানব্বই। পঁচানব্বই হইল ওনার চাওয়া দাম। কত বলতেছে কাস্টমার? কত বলে? আশি। কত হইলে বিক্রি করবেন? পঁচানব্বই। শুনছেন, পঁচানব্বই। না, দামেই চাচ্ছি কিন্তু নব্বই, আবার বলতেছে পঁচানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কি দাম রাখছেন? এক লাখ তিরিশ। কত বলতেছে? পঁচানব্বই। টার্গেট কেমন? কত হইলে বিক্রি করবেন? লাখের উপর। এক লাখ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। বাজারে কিন্তু প্রচুর পরিমাণের গরু আমদানি। এটার দাম কত রাখছেন? একশো চাচ্ছেন। কত বলতেছে?
পঁচাশি।
পঁচাশি ছিয়াশি।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
হ্যাঁ,
কত হইলে বিক্রি করবেন?
এটা আপনাদের লাখের মাসের লাখের গড়াগড়ি হলে।
লাখের গড়াগড়ি। শুনছেন, এক লাখ টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। মুরব্বী দাম কত রাখছেন?
হ্যাঁ বলেন, আপনি বলেন।
দাম কত রাখছেন? আপনি দাম কত রাখছেন?
দাম এক লাখ দশ।
এক লাখ দশ। কাস্টমার কত বলে?
হ্যাঁ,
কাস্টমার কত বলছে? বলছিলাম কাস্টমার কত বলে গরুটার দাম?
কাস্টমার আশি বলে, আশি।
আশি। নিয়ত কত আছে বিক্রির?
নব্বই হলে
নব্বই পর্যন্ত। শুনছেন, নব্বই হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই জোড়ার দাম কত রাখছেন?
দাম রাখছি এক লাখ ষাট,
এক লাখ ষাট। কত উঠছে দাম সর্বোচ্চ?
দেড় লাখ।
দেড় লাখ। টার্গেট কেমন?
টার্গেট আর পাঁচ ছ হাজার হলে বিক্রি করে দেবো।
মানে পাঁচপান্ন ছাপ্পান্ন। শুনছেন, এক লাখ পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এই জোড়ার দাম কত রাখছেন? দেড়শো, এক লাখ চল্লিশ। কত বলতেছে? বিশ থেকে বাইশ। টার্গেট কেমন? জি, তিরিশ পর্যন্ত। শুনছেন, এক লাখ তিরিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই জোড়ার দাম কত রাখছেন? জোড়া সম্ভবত দরদাম চলতেছে। আমরা কিন্তু ভিতরে কিন্তু ক্যামেরা নিয়ে যেতে পারতেছি না, এত পরিমাণের গরু। আমরা তারপরে কিন্তু চেষ্টা করব ফাঁকগুলিতে যে ওনাদেরকে জিজ্ঞাসা করব যে গরুগুলি কেমন দরদাম চাচ্ছে। ভাই কত চাচ্ছেন দাম? একশো পাঁচ। কত বলতেছে? কত বলে? পঁচাশি থেকে ছিয়াশি। নিয়ত কত আছে বিক্রির? নব্বইয়ের উপর। শুনছেন, নব্বই হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আজকে কেউ হাসবে, কেউ কাঁদবে, যেহেতু আজকে কুরবানির শেষ হাট। লাভ হইলেই হাসবে, যদি লস হয় তাহলে চোখের পানি ফেলবে। কারণ প্রচণ্ড পরিমাণের গরু আমদানি, কার গরু কে নিবে এমন অবস্থা বাজারটিতে। এটার দাম কত রাখছেন? এক লাখ পঁয়তাল্লিশ। কত বলতেছে? সাতাইশ। টার্গেট কেমন? এক লাখ তিরিশ। শুনছেন, এক লাখ তিরিশ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। যেখানে দেখবেন সেইখানে কিন্তু গরু।
দাম কত রাখছেন?
দাম রাখছি একশো পঁচিশ।
একশত পঁচিশ। কত বলে?
ভাই একশো দুই তিন
সর্বোচ্চ দুই তিন বলছে। টার্গেট কেমন?
পাঁচে বগলা বগলি।
পাঁচ। শুনছেন, এক লাখ পাঁচ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এটা আপনার দাম কত রাখছেন ভাই?
রাখছি ভাই একশো সত্তর।
একশো সত্তর। কত বলতেছে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির?
চল্লিশ হলে ছাড়বো।
চল্লিশ। শুনছেন, এক লাখ চল্লিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? এক লাখ চল্লিশ। কত বলতেছে? বিশ। নিয়ত কেমন আছে বিক্রির? জি, তিরিশ পর্যন্ত। শুনছেন, এক লাখ তিরিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? দাম কত রাখছেন?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। কত বলতেছে?
দাম তো কম বলতেছে,
কত বলে?
বলে পাঁচ।
পাঁচ। টার্গেট কেমন?
হ্যাঁ,
টার্গেট কত আছে?
মেলায় দাম এক লাখ দশ।
এক লাখ দশ পর্যন্ত। শুনছেন, এক লাখ দশ হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। মুরব্বী, এটার দাম কত রাখছেন? দাম কত রাখছেন?
দাম রাখছি নব্বই, এক লাখ।
এক লাখ নব্বই। সাইওয়াল। কত বলতেছে কাস্টমার?
বিশ তিরিশ।
বিশ তিরিশ। কত হইলে বিক্রি করবেন?
তা বলা যায় কি,
একটু আইডিয়া বলতে হয় আমাদেরকে।
দেড়ের পাকা যাবো আমি ষাট।
দেড় লাখ টাকার উপর। শুনছেন, দেড় লাখ টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। আজকে কুরবানির শেষ হাট। এই শেষ হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণের গরু আমদানি হয়েছে, তবে বাজারে কিন্তু তেমন একটা কাস্টমার চোখে পড়তেছে না। এটার দাম কত রাখছেন কাকা? দাম কত রাখছেন? এক লাখ পঁচাত্তর। কত বলতেছে কাস্টমার? বিশ পর্যন্ত। কত হইলে বিক্রি করবেন? কত হইলে বিক্রি করবেন? এক লাখ সত্তর। শুনছেন, এক লাখ সত্তর পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে।
কত চাচ্ছেন দাম ভাই?
আমি চাচ্ছি ভাই একশো নব্বই,
একশত নব্বই। কত বলতেছে?
দাম বলতে তো ষাট ভাই, খামার করে একবার লস।
ষাট বলতেছে।
জি
মোটামুটি নিয়ত কত আছে বিক্রির?
দেখি কত হচ্ছে, নসিবে যা আছে,
একটু বলেন ভাই, কত হইলে বিক্রি করবেন?
নসিবের বাইরে তো কথা বলা যাবে না, নসিবের কথা বলা যাবে,
এক লাখ সত্তর টার্গেট। শুনছেন, এক লাখ সত্তর পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। তারপরে বাজারের কথা বলা যাবে না, বাজারে কমও হতে পারে আবার বেশিও হতে পারে।
বেশি হতে পারে। হ্যাঁ
দাম কত রাখছেন?
বিশ রাখছি,
এক লাখ বিশ। কত বলতেছে?
নব্বই পঁচানব্বই,
নব্বই থেকে পঁচানব্বই। নিয়ত কত আছে বিক্রির?
এই পাঁচ সাত হইলে স্যার।
পাঁচ থেকে সাত। শুনছেন, এক লাখ পাঁচ থেকে সাত হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত যাচ্ছেন দাম?
ভাই দাম চাচ্ছি একশো আশি।
এক লাখ আশি। ভাই ব্যবসার গরু না আপনাদের বাড়ির গরু?
ব্যবসার গরু ভাই।
ব্যবসার গরু। সর্বোচ্চ কত উঠছে দাম?
ভাই সর্বোচ্চ বলতেছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এ কি চালান বলতেছে না লস বলে?
ভাই অল্প লস বলতেছে,
কিছু লস বলতেছে। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির আপনার?
পঞ্চান্ন পঞ্চাশ এরকম হইলে ছাড়বো।
মানে দেড় লাখের উপর। উপর শুনছেন, দেড় লাখ টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। আমরা দু চারটি গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করব। তবে গরু কিন্তু খুব সুন্দর সুন্দর আমদানি হয়েছে বাজারে, দেখতেই পাচ্তেছেন আপনারা। এই গরুগুলি কিন্তু একই দরদাম। ভাইটা কার? আপনার দাম কত রাখছেন ভাইয়া? দুই লাখ বিশ। ভাই সর্বোচ্চ দাম কত বলতেছে? সত্তর। নিয়ত কত আছে ভাইয়া বিক্রির? দুই। আপনার বাড়ির গরু কতদিন পালছেন? আড়াই বছর। শুনছেন, আড়াই বছর। তা আপনি আগে গরুটি তুললেন না কেন বাজারে? এখন তো বাজারে শেষ টাইম, এখন তো বাইরের ব্যাপারীরা আসবে না, এখন হয়তো স্থানীয়রা নিবে। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার বালিয়াডাঙ্গী থানার লাহিড়ী হাটের কুরবানীর ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।